ওই তো দেখতে পাচ্ছেন ধনঞ্জয় ভট্টাচার্যের কেস, যে সাক্ষী দিয়েছিল চট্টোপাধ্যায়, যে সাক্ষী দিয়েছিল সে এখন বলছে আমি পাপ বোধ।
সিরিয়াল বা সিনেমার মধ্যে দিয়ে আমরা খুব খারাপ টেকনিক দেখিয়ে দিই। ভালো জিনিস করুন না, সামাজিক স্টোরি বেশি করে করুন। একটা ঘরে তিনটে বউ দেখানোর দরকারটা কি? একটা ছেলে তার বাবা নেই, বাবার পরিচয় নেই। দুই হচ্ছে তিনটে চারটে বউ, তিন হচ্ছে তিনটে চারটে কুটুম। আমি বাজে কথা কম বলি, মিথ্যে কথা কম বলি, কম বলি মানে বলি না। যদি কোনো কথা বলবার জন্য সংসারে শান্তি আসে সেটুকু ছাড়া আমি মিথ্যে কথা চেষ্টা করি অ্যাভয়েড করবার জন্য। মিথ্যে কথা বলাটা আমার নেশাও নয় আর আমার পেশাও নয়।
वाह क्या एक्टिंग कर रहा है।
ঠিক করেছি আমি নিজে পরে এখানে একটা কুড়ে ঘরের মতো বানিয়ে নেব। সুতরাং আমাকে এক বছরের জন্য আমি ভাড়া নিয়েছি। মনে রাখবেন, আমি যদি কথা দিই, কথা রাখাটা আমার কথা। আমি মানুষকে ভাওতা দিয়ে, কুৎসা দিয়ে বা পকেটের টাকা গুঁজে দিয়ে পলিটিক্স করি না। পার্থ চ্যাটার্জির দোষ হলো মমতা ব্যানার্জিকে টেনে আনবে, ববির ব্যাপার হলো মমতা ব্যানার্জিকে টেনে আনবে, ভাত কেন গরম হয়ে রইল না মমতা ব্যানার্জিকে টেনে আনবে, আজ আকাশে মেঘ নেই কেন মমতা ব্যানার্জিকে টেনে আনবে। কি ভাবো তোমরা? মমতা ব্যানার্জি মাথা নত করে পলিটিক্স করতে এসছে, মমতা ব্যানার্জি সমাজ সেবা করতে এসছে মাথা উঁচু করে আদর্শ নিয়ে, দর্শন নিয়ে। পুলিশ একটা অন্যায় করলে দোষটা পড়ে আমাদের ঘাড়ে, আমরা জানি না। সরকার একটা অন্যায় করলে গালাগালি খাই আমি, অথচ আমি জানি না আমার কোনো। এই দেশে দুটো নেতা, এই দেশে এখন দুটো নেতা। একটা নেতা হচ্ছে হোদল কুতকুত, আমি জানি না আর ইংরেজি কি আর হিন্দি কি, typical Bangla culture, Bangla classical word. আর একটা নেতা হচ্ছে কিম্ভূত কিমাকার, বাংলা ইংরেজি করে নেবেন, গায়ের জোর দেখাচ্ছেন। আজকে দেখুন তো, ভেবে দেখুন তো, আমার মাথায় 46টা স্টিচ আছে, আমার মাথায় অপারেশন হয়েছে, আমার চোখে অপারেশন হয়েছে, আমার পেটে দুবার অপারেশন হয়েছে, আমার দুটো হাতে অপারেশন হয়েছে। শরীরটাকে যত নাড়াবেন, পাটাতে যত হাঁটবেন, আপনার মাথা তত হাঁটবে। হৃদয়টাকে যত দোলাবেন, আপনার হৃদয়ে সংস্কৃতি খেলা করবে। আমি তো জোর গলায় বলি যে আমি প্রতিদিন চণ্ডীপাঠ করি, সকালে উঠে আমি দাঙ্গা করে চলি, মনে মনে সারাক্ষণ মিথ্যে কথা বলি, সারাক্ষণ মানুষদের ধরে ধরে মারি, সারাক্ষণ মানুষদের ওপর কুৎসা করি। মা বোনেরা বসে আছে, আমাদের সংসার চালায় মা বোনেরা।
সরকার চালায় মা বোনেরা। বিজেপির এত বড় সাহস, বলে কিনা 3 মাস বাদে লক্ষ্মীর ভান্ডার বন্ধ। তিনজন অলরেডি মারা গেছেন বিনা চিকিৎসায়, তার মধ্যে একটি বাচ্চাও আছে, একটি প্রেগনেন্ট মহিলাও আছে। আপনারা কিন্তু চিকিৎসা দিতে অঙ্গীকারবদ্ধ। 5 দিন তো হয়ে গেল, দয়া করে আপনারা অনুগ্রহ করে, আর কি বলতে পারি, আপনাদের পায়ে ধরে বলছি, তাতে যদি আপনাদের চরণ যুগলগুলো ভালো থাকে, যে আপনারা দয়া করে মানুষকে পরিষেবা দিন, চিকিৎসাটা করুন, কারণ চিকিৎসার জন্য আপনারা অ্যাপয়েন্টেড হয়েছেন। আপনারা ট্রেনিং করলেও আপনারা একটা হসপিটালে কাজ করেন, কাজ বাকি রেখে আন্দোলন করেছেন তো 4-5 দিন, কেউ কিছু বলেনি। এরপর আসুন, কাজে নামুন, এটা আমার আবেদন থাকবে।
তো আমরা রাজ্য সরকার ফাঁসির পক্ষে, এই ঘটনা আমরা নিন্দা করি এবং এই ঘটনার ফাঁসির ব্যবস্থা যাতে হয় কলকাতা পুলিশ তাই করবে। রাজ্য সরকার কলকাতা পুলিশকে সর্বরকম সাহায্য করবে। আমরা চাই এ ধরনের ঘটনা যাতে না ঘটে, তার জন্য ফাঁসির দাবি করছি যে দৃষ্টান্তমূলক শাস্তি হোক, যাতে আগামী দিন কেউ এই কাজ করতে সাহস না পায়।
তৃণমূলকে ভয় দেখাচ্ছে। তৃণমূল একমাত্র পার্টি, আপনাকে যদি ভয় পেত না অনেক আগে গুটিয়ে যেত। তৃণমূল কাউকে ভয় পায় না। 34 বছর লড়াই করে সিপিএমকে যদি ছুঁড়ে ফেলতে পারি, আপনাকেও লড়াই করে ভারতবর্ষ থেকে ছুঁড়ে ফেলে দেবো। যে ক্ষতি হয়েছে কালকে আরজি করে, যারাই তাণ্ডব করেছে তারা কিন্তু ছাত্র আন্দোলনের সাথে, এই আরজি করের ছাত্র আন্দোলনের সাথে যুক্ত নয়, তারা আউটসাইডার। আমার যত
মানুষের জয় হোক, মানুষের জয় হোক, জয় হোক, জয় হোক, নির্যাতিতার ফাঁসি হোক।
হিন্দুর রক্ত মুসলমানের গায়ে চলে যায়, মুসলমানের রক্ত হিন্দুর গায়ে চলে যায়, লোকটা বেঁচে যায়, প্রাণ বেঁচে যায়, জীবন বেঁচে যায়। এটাই আমার দেশ, এটাই আমার দেশ, এটাই আমার দেশ, এটাই ভারতবর্ষ, এটাই ভারতবর্ষ।
আমাকে অসম্মান করতে আপনাদের খুব ভাল লাগে না? সারা জীবন ভেবেছেন ও তো নরম, ও তো মানবিক, ও তো সবার আগে কাজ করে, সারাক্ষণে সব নিয়ে।
নজরুল ইসলাম লিখেছিলেন সারে জাহা সে আচ্ছা হিন্দুস্তান হামারা। নজরুল ইসলাম লিখেছিলেন সারে জাহা সে আচ্ছা হিন্দুস্তান হামারা। কোনটার কথা বলছো সমীরুল?
দাঁড়ান, বর্ডার চেকিং হবে।
আমার রাজ্যে আগে আমার চাহিদা মিটবে, তারপরে বাইরে আমি মেটেরিয়াল পাঠাবো। আমার পেঁয়াজ চলে যাচ্ছে বাংলাদেশে, আমি তো যেতে বারণ করিনি, আমার পোষাবে, তারপরে তো আপনি।
আরে প্রধানমন্ত্রী দাঁড়িয়ে বলে যাচ্ছে সরকারি কর্মচারীরা নাকি মাইনে পায় না। এ আবার কি উদ্ভট কথাবার্তা? কোন সরকারি কর্মচারী মাইনে পায়নি দেখান। আজকে যারা দোষী তাদের কথা না বলে মমতা ব্যানার্জিকে মারতে হবে, অপমান করতে হবে। আরে আমাকে মেরে ফেলতে তো অনেকবার গেছেন, মেরে ফেলুন না, কোথায় মারবেন বলুন? দাঁড়িয়ে থাকবো একা, পুলিশ থাকবে না আমার সাথে, মারণ গুলি করে আমি দেখছি। ভাবছেন আমি চলে গেলেই আপনারা ফ্রি জোন পেয়ে যাবেন আর নেচে নেচে বেড়াবেন।
সমস্ত জনগণকে শেষ করে সবকিছু বিক্রি করে দিয়ে, রোজ রোজ জিনিসের দাম বাড়িয়ে, কয়লা লোহা থেকে শুরু করে রেল থেকে জেল সব সেল, এই অবস্থা করে দিয়ে বড় বড় ভাষণ, সোনার বাংলা, সোনার বাংলা, আমার সোনার ভারতবর্ষটাকে।
মমতা ব্যানার্জি পারে না এমন কিছু জিনিস নেই, এ জ্যান্ত মাছে পোকা ফেলে দেওয়ার মেয়ে।
আমি কিন্তু অ্যাকশন নেবো, আমি বলে দিচ্ছি।
আমাদের মুখ্যমন্ত্রী 70 বছরের বুড়ি, 12 বছর।
বলছে রেশন দোকানে রেশন যাবে, তাতেও প্রধানমন্ত্রীর ছবি আর বিজেপির লোগো থাকবে। তাহলে আমি না খেতে পেয়ে মরে যাব, তবুও আমি বলে দিচ্ছি যে আমি ওর মধ্যে যাব না। এবারে যদি মোদি কোন রকম জিতে যায়, দেশে গণতন্ত্র থাকবে না, আর নির্বাচন হবে না, উনি একাই দেশটাকে বেচে দেবেন। অলরেডি দেশটাকে বেচে দিয়েছেন, দেশকো বেচ। দিল্লিতে, এই হাওড়াতে, এই নদিয়াতে, এই উত্তর 24 পরগনা, এই দক্ষিণ 24 পরগনা, এই
আমাকে আপনারা যা ইচ্ছে বলুন, আমার গায়ে ফোসকা পড়বে না। আমি মার খেতে খেতে একটা জীবন্ত লাশ হয়ে গেছি। আমি যতদিন বাঁচবো মানুষের কাজ করব। আমাকে চমকানি দেখাবেন না সিপিএম বিজেপি, আমাকে ধমকানি দেখাবেন না সিপিএম বিজেপি। আমরা নির্বাচন না করে নিজে নিজে জিতে আসিনি, আমাদের নির্বাচন পরিচালনা করেছেন।
আমি ন্যাশনাল লেভেলে ইন্ডিয়া জোটের সাথে আছি এবং ইন্ডিয়াটা আমারই দেওয়া নাম, যার জন্য মোদিবাবু সংবিধানের ওখান থেকে ইন্ডিয়াটা তুলেই দিল। আর আগামী দিন যদি ক্ষমতায় আসে, ইন্ডিয়া কনস্টিটিউশন।